আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করে আপনারা সকল ভালো আছেননি? Welcome to S P Couple Vlog U K. S P Couple Vlog U K family অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ধৈর্য করে ষষ্ঠ করে আমরা ভিডিও দেখেন, আমরা এভাবে উৎসাহ দিবা, এভাবে আমরা ভিডিও আমরা সাপোর্ট করবো, ইনশাল্লাহ আমরা সামনে দিয়ে এগিয়ে যাইতাম পারি আর ভালো ভালো কন্টেন্ট বা ভালো ভিডিও আপনারা উপহার দিতাম পারি। তো এনে দেখেন আমি গোয়াল মাছ ভিজাই লাইছি, গোয়াল মাছ অলরেডি লবণ দিয়ে তো রাখছি, পেঁয়াজের গ্রেট করে নিছি, পেঁয়াজ গ্রেট করিয়ে নিছি। আর দেখুন তো পেঁয়াজ গ্রেট করে লাইছি, মাছও লবণ দিয়ে রাখছি। আর এদিকে আমি মানে তারা ওরা রান্ধে নাকি রান্না করলাম, তো এটা রেসিপিও নাই, আর তারপর রেসিপি লেখানো লাগে। এটা আমি তেল দিলাইছি ডেগর মাঝে, তো তেলটা গরম হইয়া এলে পরিমাণ মতো তেল দিলাইছি, তেলটা গরম হইয়া এলে আমি ফেসটা দিয়া দিলাইমু। আমি কেউ এক তাড়াহুড়া করি কুইকলি রান্না করি, ওটা আপনারা শেয়ার করবো। আজকে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম না, আজকে রসুন দিলাম না, সবসময় আমি রসুন দিই, আজকে রসুন ছাড়া আনলাম, মাঝে মাঝে ওটা করি আমি। আর আপনারা স্কিপ করবা না, ইনশাল্লাহ কন্টিনিউ দেখবা। এখন দিয়া দিলাম পরিমাণ মতো লবণ, যাতে পেঁয়াজটা দিয়ে হইতো না করি, একটু তেল ছিটকিত নাই, তেল ছিটকিত নাই। আপনারা যদি লবণ দিলেন তাহলে তেল গ্যাস এরকম কাজ দিয়ে হয় না। এখন তো পেঁয়াজটারে আমি তেলের সাথে মিক্স করিয়া লবণের সাথে মিক্স করে ভালোভাবে কষাইয়া নিলাম। আর এদিকে আমি ভাত বয়াইছি, ভাত বড় ডেগো দেখে মনে করা বহুত বেশি ভাত না, ভাত বেশি নাই, ভাত কম। বড় ডেগো রান্ধার কারণ একটাই কারণ হইলো ভাতটা খোলামেলাভাবে হইতো, সুন্দরভাবে হইতো, জোর জোর হইতো, আর একটা একটা করে হইতো। এই ভাতটা উতরাইয়া আলুর মাধ্যমে ডালিয়া বা দেওয়ার ডেগর মাছ ডাল দিমু। আর দেখো এদিকে পেঁয়াজ মজিয়া এখন যেহেতু পেঁয়াজটা মজিয়া ইচ্ছে, এখন আস্তে আস্তে আমি গুঁড়া মশলা আড করে দিলাম। এখন দিয়া দিলাম পাঁচ চা চামচ হলুদ গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া, চালটা আপনারা কম বেশ করবা, আর দেড় চা চামচ আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন মশলাটারে ভালোভাবে কষাইয়া নিব। এখন মশলাটা কষানো হয়ে গেছে, আমি একটু পানি অ্যাড করে দিলাম।
যাতে মশলাটা পুড়ি না যায়। আর ওখানে এটা টানিয়ে এলে আমি তরকারি তার করতাম মাছের মাঝে আর করে লইম। আর এদিকে দেখো আমার ভাত, ভাত বড় ডেগো রান্ধা কারণ একটাই কারণ হলো এরকম করে জোর জোরে ভাত হইব দেখানি। আর ভাত হইয়া আনলে যখন একটু ফুটিয়ে বালাটিকে তখন আমি আস্তে আস্তে এটার মাঝে ডালিমু, ডালিয়া ভাতরে মার যাওয়া বাদে আবার আমি ডেগোর মাঝে ডালিমু। এখন মশলাটা খসিয়া বালাটিকে আসছে, আমি লুবিউরি দিই আলু দিয়া আর গরম মাছের আনমু বাগারিয়া। তো দেখরা তো দেখো লুবি আড করে লাইছি। এই লুবিউরিটা হলো ফ্রিজিং লুবিউরি। তো লুবিউরির বালাটিকে নাড়াচাড়া করিয়া আমি গুঁড়িয়ে রাখি দিব। দিয়া দিলাম একটু পানি, পানি দিয়া লুবিটা সিদ্ধ করে নিই। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতটা এখন ডালিয়ে নিমুগি। ওই দেখো ওইভাবে আমি ভাতরে যে সময় সিদ্ধ বালাটাকে সিদ্ধ হয়ে হয় তো সময় ডালিয়ে নেই, বাদ দিয়ে ও ভাত পানি জোর বাদ দিয়ে আবার ডেগো ডালিয়ে। হায় রে দুমা দুমায় খাইলো, দই দেখো দুমা আর দুমা খালি। ওকেতে ডেগো ডালিলে এখন পানি জড়ি গেছে। দেখো আমি ভাতটা ডালিয়ে নিছি, কত সুন্দর ভাত হয়েছে দেখছেন। এখন আমি একটু আগুনের শেষ লাগাইয়া বাদলামাইলাম। এখন দেখি লুবিটা কি হইল। ইনশাল্লাহ লুবিটা সিদ্ধ হয়ে যাচ্ছে। তার না আলু দিলাম আমি, যেহেতু আমি আলু দিই লুবি দিয়া আর গরম মাছ রান্নাম, তো আমি আলুটা দিয়ে দিলাম। ভ্যারাইটিস সালান হয় নাকি, ভ্যারাইটিস সালান রান্না। একটু লুবি আর মশলার সাথে মিক্স হয়ে গেলে আলু, তো মাছ দিলাম। আর এদিকে দেখো কি আমার ভাত, ভাত কত সুন্দর ভাত হয়েছে, দেখলাম কত সুন্দর জোড়া ভাত হয়েছে। দেখো দেখুন কত সুন্দর ভাত হয়েছে, ভাত কিন্তু বেশি না দেখেন। আর দেখো লুবিউরি এখন দিয়া দিলাম দইয়া রাখা মাছ, গোয়াল মাছ। আমি এক কান্দামকায় সালন বয়াইছি, ভাত বয়াইছি, মাছ দইলাম, আলু বানাইলাম, সব কিছু করে একসাথে করে করি মানে কুইক রান্না আর কি। যখন এখানে এখানকার সালন বয়াইলা, তরকারি বয়াইলে একসময় ভাত হইল, আর একশো কেজি মাছ দই লইলা, আর যেটা যেটা দরকারি কাজ কর্ম করে লইলা, ক্লিন আপ করে লইলা। তো একসাথে কাম করলে আর কি কামটাও শেষ হয়ে যায়, জমাল থাকে না। এখন আমি তিন চার মিনিটের লাগে ঘুরিয়ে দিব, জাস্ট মাছের ফাড়িটা বাড়াইবার লাগে।
মাছের পানিটা বার হয়ে যাচ্ছে। আমি আস্তে আস্তে এখন কাঁচামরিচ আট করবো। কাঁচামরিচ আট করিয়া সামান্য জোল আট করিলাম, আরও একটু জোল আট করবো। যে সুন্দর কালার হয়েছে দেখানি, মাশাআল্লাহ। শুধু মাছটা বালাটিকে সিদ্ধ হওয়ার লাগি জোল দিলাম, আর ওইরকম জোল থাকবো। আর একটু দিলেই সব কিছু ভালোভাবে সিদ্ধ হওয়ার লাগি ওইটুকু জোল দিলাম। বাদে যেটুকু অবশিষ্ট থাকবো ওইটুকু আমার শিরা থাকবো আর কি, জোল থাকবো। তাহলে গুড়িয়া দিলে আন্টি লোয়া পর্যন্ত আর ফুল করি আগুন দিয়া দিলে। এখন আমি পাখর পাতা কাটিয়ে তুলে রাখছি, আর নয়েজ হয়ে গেছে কারণ আমি ওয়াশিং মেশিন সাহায্য দিছিলাম করি, আমি এই নয়েজটা মারতে দিতাম পারছি না, তাই ভয়েস দিলাম বাদে। তো এখানে মাছটা হয়ে গেছে, মাছটাও বাদে আমি আস্তে আস্তে বাখার পাতা দিয়া দিলাম। আমার আজকের এই সুন্দর রেসিপিটা, ভ্যারাইটিস রেসিপিটা আপনার কাছে কিলা লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে ভিডিওগুলো দিয়ে আপনারা ফাইলে দিতা। আর আপনারা প্লিজ প্লিজ আপনারা ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে আপনারা আমরা ভিডিওটা শেয়ার করবা ইনশাল্লাহ। আর নয়া যারা ভাই বোন আইসন তারা আমরা লগে আড হইবা ইনশাল্লাহ, আমরা বাগ দিব। এদিকে আমার মাছ হয়ে গেছে আর এদিকে আমার ভাত হয়ে গেছে। আজকে এই পর্যন্ত রান্না, আর রান্না আছে এগুলো তো আর দেখাইলাম না। একদিকে আছে আমার কাবিজ বাজি, মিট বুনা, শুটকি তরকারি আছে আর ডাইল আছে। আর আজকে রান্ধিলাম গোয়াল মাছ দি বা বোয়াল মাছ দি, লুবিউরি দি, আলু দি। তো আপনারা যে যত যত যে যেন আসেন ভালো থাকুক আর সুস্থ থাকুক। নেক্সট ব্লগ বা নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আর মাথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।